হ্যাঁ, আত্মা ব্যাপারটা কি আহ, আসলে আছে কিনা, মানে আত্মা বলতে কি বোঝায়, এই ব্যাপারটা আমি জানতে চাই।
ভাই, আত্মা বলতে কিছু বোঝায় না আসলে, আত্মা বলতে আসলে কিছু নাই। জিনিসটা হচ্ছে যে প্রাচীনকালে মানুষজন আহ মানে যারা ধরেন গুহা যুগে বসবাস করতো, গুহাতে বসবাস করতো বা জঙ্গলে বসবাস করতো, যে প্রাচীনকালের মানুষরা, তারা তাদের তারা নানা ধরনের স্বপ্ন দেখতো। যেমন ধরেন তারা দেখতো যে তাদের ধরেন আহ কারো দাদা মারা গেছে, সেই দাদাকে সে খুব মিস করতো, যে তার দাদাটা মারা গেছে, সেই দাদাটা তাকে খুব ভালোবাসতো, তাকে অনেক আপেল কিনে দিত, আপেল এনে দিত, সেই দাদাটা মারা গেছে বা তার বাবাটা মারা গেছে বা মাটা মারা গেছে, তো তা সেই দাদাকে বা বাবাকে বা মাকে আর সে দেখতে পেত না, কারণ সে তো মারা গেছে, তাকে তো কবর দিয়ে আসছে, কোথাও না কোথাও কবর দিয়ে আসছে। এখন এরকম যে অবস্থা ছিল যে তা মানুষ এই যে আরেকজন মানুষকে মিস করে, আহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা, বউ স্বামী বা ছেলে ছেলে মেয়ে যারা মারা যায় তাদেরকে তো মানুষ মিস করে, তাই না? আমরা তো সবাই তাদেরকে মিস করি, যারা মারা যায় তাদেরকে তো আমরা সবাই মিস করি। এই এই মিস করাটা তো প্রাচীন গুহা যুগেও ছিল। প্রাচীন গুহা যুগের মানুষও মানুষদের অন্য মানুষদেরকে মিস করতো। যেমন একটা মায়ের যখন একটা বাচ্চা মারা গেছে, সেই বাচ্চাটাকে মাটা মিস করতো, যে বাচ্চাটা যদি থাকতো তাহলে খুব ভালো হতো। তো সে মন থেকে কামনা করতো, সে তা সে যদি তার বাচ্চাটাকে আবার ফেরত পেত, বা একজন একটা বাচ্চা মন থেকে কামনা করতো তার মাকে যদি আবার ফেরত পাওয়া যেত, মা এখন কোথায় আছে, মাকে স্মরণ করতো। মানুষ যেই মনে করে এই জিনিসগুলা, পুরোনো স্মৃতিকে মনে করে, সেই মনে করা থেকে সে মাঝে মাঝে সেই মাকে স্বপ্ন দেখে, বা ধরেন আপনার কোনো অতি প্রিয়জন, তাকে আপনি স্বপ্ন দেখছেন। এখন স্বপ্ন দেখছেন কেন? প্রাচীনকালের মানুষের কাছে এই বুদ্ধিটুক ছিল না যে তারা যে স্বপ্ন দেখতো বিষয়টা, এটা যে আসলে কি সেই জিনিসটা তারা বুঝতে পারতো না। তারা মনে করতো অনেক সময় যে জিনিসটা সত্য, এবং তারা অনেক সময় এমন ভাবে স্বপ্ন দেখতো যে মনে হতো ঘটনাটা সত্যি, যে তার যে মরে যাওয়া মা সে আবার তার কাছে এসছে, এসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে বা তাকে একটু খেতে দিচ্ছে, এই জিনিসগুলো তারা স্বপ্নে দেখতো। তো আবার এমন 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 ঘটনা ঘটতো যে যেমন ধরেন সে একটা বিপদে পড়ছে, বিপদে পড়ে সে তার মায়ের কথা কল্পনা করছে, মায়ের কথা কল্পনা করার পরে দেখা গেল সে বিপদটা থেকে রক্ষা পেয়ে গেছে। তখন তার মনে হতো কি যে বা মায়ের কথা আমি কল্পনা করলাম, আমি তো বিপদটা থেকে রক্ষা পেলাম, তার মানে হয়তো মায়ের কিছু একটা আমাকে রক্ষা করেছে, এই বিপদের হাত থেকে আমাকে রক্ষা করেছে। হ্যাঁ, এটা কিন্তু ভাই খুব মানুষের খুব স্বাভাবিক টেন্ডেন্সি যে আপনি যখন একটা বিপদে পড়বেন তখন আপনি মা বলে চিৎকার দিবেন বা বাবা বলে চিৎকার দিবেন বা আপনার প্রিয়জনের কথা বলে চিৎকার দিবেন, তাদেরকে মনে করবেন। কারণ আপনার যখন মৃত্যু খুব কাছাকাছি চলে আসে তখন আপনার এটা স্বাভাবিকভাবে আপনার মনে চলে আসবে সেই সেই কথাগুলা। তো তাদের মনে এইরকম ধারণা তৈরি হতে শুরু করলো যে আপনি যদি আপনার প্রিয়জন বা অমুকের কথা মনে করেন তাহলে তাহলে আপনি বিপদটা থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনাটা বাড়ে। তো এই জিনিসগুলো যখন মানুষ ভাবতো তখন মানুষের ভেতর থেকে এই আত্মা ধারণাটার উদ্ভব হয়েছে, যে তারা মনে করতো যে আমার বাবা মারা গেছে কিন্তু বাবার একটা কিছু রয়ে গেছে যেটা আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতেছে, বা আমার দাদার কিছু একটা রয়ে গেছে যেটা আমাকে বাঘের হাত থেকে বা সিংহের হাত থেকে রক্ষা করতেছে বা বিপদ আপদ থেকে রক্ষা করতেছে। এই যে এই ধারণাগুলো ধীরে ধীরে ডেভেলপ করে এখনকার সময় যে আত্মা, সেই আত্মার ধারণা হয়েছে। ভাই এগুলো আসলে সত্যিকারের কোনো এক্সিস্টিং কোনো ব্যাপার না, মানে আসলে সত্যিকারের কিছু না। এগুলো হচ্ছে মানুষের সাইকোলজিক্যাল ব্যাপার। মানুষ এই জিনিসগুলো চিন্তা করে, এই জিনিসগুলো চিন্তা করে অনেকে আনন্দ পায়, সুখ পায়। তারা মনে করে যে তার বাবা আত্মা হয়ে তার আশেপাশে ঘোরাফেরা করতেছে, বা মা আত্মা হয়ে ঘোরাফেরা করতেছে, তাকে বিপদ আপদে সাহায্য করতেছে। এই জিনিসগুলো মানুষ ভাবে, কিন্তু এগুলোর তো বাস্তব কোনো প্রমাণ নাই বা বাস্তব কোনো অস্তিত্ব নাই।
আচ্ছা, তাহলে ওই যে আরেকটা কথা, আম, আহ, আল্লাহ তাআলা আম, যে মানে আহ, আল্লাহ তাআলা হুকুমে আজরাইল আহ, আলাইহিস সালাম যে মানুষের জান কবজ করে, এখানে রুহু বলতে যে কোনো ব্যাপার আছে যে আমরা যেটা বিশ্বাস করি, সেই আহ, বাস্তবিক কি মানুষের রুহু বলতে কোনো ব্যাপার আছে, নাকি এ, আমাদের মৃত্যু আহ, অন্য কোনো ব্যাপার?
না ভাই,
এই জিনিসটা একটু বলবেন।
না ভাই, রুহ রুহ বলে কোনো ব্যাপার নাই ভাই। রুহ আত্মা এগুলো বলে কিছুই নাই আসলে।
তাহলে আমাদের মৃত্যু ব্যাপারটা কিভাবে ঘটে? আর মৃত্যু হইলে আহ, আমরা আম- হ্যাঁ হ্যাঁ, সে- সেটা একটু বলেন।
মৃত্যু ব্যাপারটা মৃত্যু ব্যাপারটা নানাভাবে ঘটতে পারে। আপনি যদি মানে যে কোনো সায়েন্টিফিক research দেখেন যে মৃত্যু কি কিভাবে ঘটতে পারে, সেখানে পেয়ে যাবেন। ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। মৃত্যু ঘটে, আপনাকে আমি সহজ ভাষায় বলি, মৃত্যু ঘটে হচ্ছে কি আপনার হৃৎপিণ্ড যখন কার্যক্ষমতা হারাবে বা হৃৎপিণ্ড যখন পাম্প করা বন্ধ করে দিবে, তখন হচ্ছে কি আপনার ব্রেইনে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তখন আপনার মৃত্যু ঘটবে ভাই। আর এবং ব্রেইন সেলগুলা এবং মানুষের সেলগুলা এই যে রক্ত ছাড়া বেশিক্ষণ মানে টিকে থাকতে পারে না, এগুলোতে পচন ধরে যায়, ঠিক আছে, নষ্ট হয়ে যায়, সেলগুলা নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো আপনি একটু সার্চ করলে পেয়ে যাবেন। মানুষের মৃত্যু কিভাবে ঘটে, মৃত্যুর সময় কি হয়, এই জিনিসগুলো ইউটিউবে সার্চ করলে আপনি অনেক কিছু পাবেন। মানুষের সেলগুলা, কোষগুলা ফেটে যায়, হম রক্ত রক্তগুলা নষ্ট হয়ে যায়, এবং ব্রেইনে যখন এই মানে অক্সিজেন এবং অন্যান্য জিনিস যখন পৌঁছাবে না, তখন ব্রেইন কাজ করবে না, ব্রেইন পচে যাওয়া শুরু করবে।
আচ্ছা, আম, আমি আহ, ভাই এর আগে কিছু প্রশ্ন আমি কিছু আহ, আহ, হুজুর বা আহ, ইসলাম সম্বন্ধে যারা ভালো জানে তাদেরকে করছিলাম, কিন্তু তারা আসলে আহ, আমাকে ভালো অ্যান্সার করতে পারে না, যার কারণে দু একটা প্রশ্ন আমি আপনাকে বলি, বা তারা আমার আহ, কথা শুনে বরঞ্চ বিরক্তই হয়েছে।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা,
কিন্তু আহ, কিছু কথা আছে যেরকম আহ, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না।
হুম, তকদিরে বিশ্বাস,
তো এখন আম, যদি ব্যাপারটা এমনই হয়, হ্যাঁ যদি ব্যাপারটা এমনই হয়, তাহলে আমি কালকে যে কাজ করতেছি বা করব, আগামীকালকে যেটা করব সেটাও তো আল্লাহই জানে, তাই না?
হুম, আল্লাহ অবশ্যই জানে, এবং এটা লিখিত আছে, এটা ভাই লিখিত আছে, এটা লওহে মাহফুজে লিখিত আছে, লিপিবদ্ধ আছে।
এবং আম, আমাকে আমার যতটুকু
আপনি আগামীকাল কি করবেন বা আপনি কবে মারা যাবেন সেগুলো সমস্ত কিছু লিপিবদ্ধ আছে আগে থেকে। এবং সহিহ হাদিসে বর্ণনা আছে যে আপনি আপনি মায়ের পেটে থাকা অবস্থায়, আপনার মায়ের পেটে যখন চল্লিশ দিন, তখনই ফেরেশতা এসে আপনার মায়ের পেটে লিখে রেখে গেছে যে আপনি দিনদার হবেন নাকি কাফের হবেন, নাকি আলেম হবেন নাকি জালেম হবেন, নাকি আপনি ভালো মানুষ হবেন নাকি খারাপ মানুষ হবেন, আপনার মৃত্যু কবে হবে, এগুলো সমস্ত কিছু চল্লিশ দিন বয়সে আপনার যখন মায়ের পেটে চল্লিশ দিন সেগুলো লিখে রেখে গেছে ফেরেশতা।
আচ্ছা তাহলে
সহিহ।
আচ্ছা, এখানে একটা কথা, ইসলাম একটা কথা সাংঘর্ষিক কেমন হয়, যদি আমি এই কথা বলি যে আমার ভাগ্য লিপিবদ্ধ আছে এবং কালকে কি হবে সব আল্লাহ তাআলা জানে এবং লিখে রাখছে, তাহলে আহ কথাটা এমন আসে আমি যে কালকে পাপ করব, অন্যায় করব, তার দায়িত্ব আমি না, এটা তো আল্লাহই লিখে রাখছে, তাই না?
হুম, কালকে ধরেন আপনি যদি আগামীকাল একটা ছেলেকে খুন করেন, এবং এই খুনটা কিন্তু এই যে ওই ছেলেটার যে আপনার হাতে মৃত্যু হবে, এই জিনিসটা কিন্তু আল্লাহ পাক সেই লাওহে মাহফুজে লিখে রাখছে আগে থেকে, তার যে মৃত্যু হবে সেটা কিন্তু লিখিত।
হ্যাঁ, কিন্তু এই কথা আসিফ ভাই, আচ্ছা এই কথার উত্তরে আহ, মানে উত্তর এমন ভাবে বলা হয় যে তাহলে আপনার যে ব্রেন দেওয়া হয়েছে কালকে তো আপনি আহ, আগুনে ঝাঁপ দিবেন না, আপনার ব্রেনের মাধ্যমে তো আপনি একটা সিদ্ধান্ত নেবেন। এখন আপনার ব্রেনে যদি আপনার আগুন ঝাঁপ দিতেছেন না, সেটা যদি আপনাকে বাধা দিতে পারে, তাহলে আপনি অপরাধ আপনার বাধা দিব, ভালো কাজে আপনাকে আহ, প্রভাবিত করব, তাহলে আবার এই কথাটা আবার সাংঘর্ষিক হয়ে যায় তাহলে।
না, এটা হতো, এটা হয়তো এমন যদি হইতো যে আল্লাহ হয়তো জানে হয়তো জানে না, ফিফটি ফিফটি বা সিক্সটি পার্সেন্ট জানে, বা আল্লাহর একটু সন্দেহ আছে, যদি এরকম হইতো যে আল্লাহ একটু সন্দেহের ভিতরে আছে যে আপনি কি কালকে খুন করবেন নাকি করবেন না, তারপরে আপনি তখন করলেন কি, আপনার ব্রেন খাটায় খুনটা করলেন না, ঠিক আছে, যদি এরকম ঘটনাটা হইতো তাহলে ঠিক ঠিক ছিল কথাটা। কিন্তু ভাই আল্লাহ যখন কোনো কিছু জানে সেটা কিন্তু ভাই শতভাগ জানে, হান্ড্রেড পার্সেন্ট, সেখানে এক পার্সেন্ট কম বেশি নাই কিন্তু, তাই না? এটা কিন্তু মানুষের জানা না। যেমন ধরেন আমি আমি বলতে পারি যে আপনি কালকে হয়তো মানে মানে চিটাগাং যাবেন নাকি যাবেন না, এটা আমি বলতে পারি যে চিটাগাং যাইতে পারে নাও যেতে পারে, সিক্সটি পার্সেন্ট যাইতে পারে, ফোরটি পার্সেন্ট না যেতে পারে, এটা হচ্ছে আমার জানা। হ্যাঁ, আমি হয়তো অনেক কিছু চিন্তা ভাবনা করলাম যে আপনার কাছে কি টিকিটের টাকা আছে, আপনার কি চিটাগাং কোনো কাজ আছে, এইগুলা যখন আমি চিন্তা করব তখন আমি একটা পার্সেন্টেজ তৈরি করতে পারবো যে আপনার চিটাগাং যাওয়ার সম্ভাবনা কত কত পার্সেন্ট, ধরেন সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আপনার আপনি চিটাগাং যাবেন। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে মানুষের ধারণা, কিন্তু আল্লাহর ধারণা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট। যখন জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায় তখন কিন্তু সেটাকে আর পাল্টানোর কোনো স্কোপ নাই। তখন আপনি নিজের ব্রেন বিবেক বুদ্ধি যতই খাটান না কেন, আল্লাহ লেখা রাখছে আপনি খুন করবেন, আপনার খুন করবেনই।
হ্যাঁ সেটাই।
আপনি যদি খুন না করেন তাহলে তো আল্লাহর কথাটা মিথ্যা হয়ে গেল, তাই না? আল্লাহ তো তাইলে মিথ্যা হয়ে গেল তাহলে।
আরেক হ্যাঁ হ্যাঁ অনেকটা এইরকমই হয় ব্যাপারটা। আরেকটা কথা এমন হয় যে এমন বলে যে আহ, আল্লাহ তাআলা যদি কাউকে হেদায়েত না দেয় তাহলে আহ, তার হেদায়েত আহ, কেউ দিতে পারবে না।
ঠিক, হ্যাঁ, কোরআনের আয়াত, এটা কোরআনের আয়াত।
যদি ধরেন এই কথাটাও আল্লাহ তাআলা হেদায়েত না দিলে তার হেদায়েত হবে না, তাহলে তো সব আল্লাহর হাতেই রয়ে গেল, তাই না?
হুম
এখন আমরা চেষ্টা করলে তো আমরা সেই হেদায়েত হব না। কারণ আমার আমি যদি আজকে নামাজও পড়ি পাঁচ ওয়াক্ত এবং তাবলিগে যাই, জামাতে যাই, ইসলামের কথা সব সবই বলি, সবই করি, তাহলে কিন্তু একটা জিনিস আল্লাহ হাতে রয়ে গেল যে আল্লাহ আমার হেদায়েত নাও তো দিতে পারে, আমার মনের ভিতরে তো খারাপ কিছু থাকতে পারে, এরকম না ব্যাপারটা?
হুম হুম আপনি যতই আল্লাহ রসুলের নাম নেন না কেন, আপনারা যদি আল্লাহ হেদায়েত না দেয় তাহলে তো ভাই আপনি হেদায়েত পাবেন না। সূরা বাকারার সাত নম্বর আয়াত, তারপরে হচ্ছে গিয়ে সূরা কামারের উনপঞ্চাশ নম্বর আয়াত, সূরা হাদিদের বাইশ নম্বর আয়াত, সূরা কাসাসের আটষট্টি নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের সাতাইশ নম্বর আয়াত, সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াত, সূরা আল আল আনআমের একশো বারো নম্বর আয়াত, সূরা ফুরকানের দুই নম্বর আয়াত, সূরা নম্বর আঠারো সতেরো নম্বর আয়াত, সূরা নম্বর সাত সেভেন্টি এইট নম্বর আয়াত। এই আয়াতগুলোতে পরিষ্কারভাবে বলা আছে আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করতে চায় তাকেই সৎ পথে পরিচালিত করে, আর যাকে সে পথভ্রষ্ট করে সে হচ্ছে গিয়ে ক্ষতিগ্রস্ত, তাকে কেউ পথ দেখাতে পারে না। মানে আল্লাহ মানুষকে পথভ্রষ্ট করে এবং আল্লাহ মানুষকে সঠিক পথ দেখায়। এখন আপনাকে যদি সঠিক পথ না দেখায় আল্লাহ, আল্লাহ যদি আপনাকে পথভ্রষ্ট করে, তাহলে আপনার ভাই কোনোভাবেই পথ খুঁজে পাওয়া সম্ভব না। এটা ভাই কোরআনের আয়াত, এটা কঠিন আয়াত, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, এই জিনিসটা যদি আরেকটু চিন্তা করতে যাই যে বেহেশতে যখন আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলো, তখন কিন্তু সেখানে সে গন্দম গাছটা নাও রাখতে পারতো, তাহলেই কিন্তু সব চুকে যেত, আমরা বেশ মানে আমাদের দরকার পড়তো না, বেহেশতেই থাকতো।
ভালো কথা, ভালো কথা বলছেন, ভালো কথা বলছেন। এই বিষয়ে আমি আপনাকে একটা হাদিস দেখাতে চাই।
হ্যাঁ, সেটা
হাদিসটা খুবই ইন্টারেস্টিং হাদিস। এই হাদিসটা পড়লে আপনি পুরা জিনিসটা আরো ভালোভাবে বুঝে যাবেন। আপনাকে আমি হাদিসটা বই থেকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিম শরীফ, হাদিস নাম্বার হচ্ছে গিয়ে পরিচ্ছদ হচ্ছে গিয়ে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালামের বিতর্ক। এখানে কি বলা আছে পড়েন, ছয় হাজার পাঁচশো এক নম্বর হাদিস। মুহাম্মদ ইবনে হাতিম, ইব্রাহিম ইবনে দিনার এ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন আদম আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের মধ্যে বিতর্ক হয়। মুসা বললেন, হে আদম, আপনি আমাদের পিতা, আপনি আমাদের বঞ্চিত করেছেন এবং জান্নাত থেকে আমাদের বের করে দিয়েছেন। তখন আদম আলাইহিস সালাম তাকে বললেন, আপনি তো মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলে আপনাকে বিশেষ রূপে মনোনীত সম্মানিত করেছেন এবং আপনার জন্য তার হাতে লিখে কিতাব তাওরাত দিয়েছেন। আপনি কি এমন বিষয় আমাকে তিরস্কার করছেন যা আমার সৃষ্টির চল্লিশ বছর পূর্বে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন? দেখেন, আদমের সৃষ্টি চল্লিশ বছর পূর্বেই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন যে মুসার কাছে সে তাওরাত পাঠাবে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম মুসার উপর তর্কে বিজয়ী হলেন, আদম আলাইহিস সালাম মুসার উপর তর্কে বিজয়ী হলেন। এটা হচ্ছে আদম আলাইহিস সালাম তর্কে বিজয়ী হলেন মানে হচ্ছে আদমকে সৃষ্টির চল্লিশ বছর আগে আল্লাহ পাক তাওরাত লিখে রাখছেন মুসার উপরে নাজিল হওয়ার জন্য। তাহলে আল্লাহর তো আগে থেকে প্ল্যান ছিল যে আল্লাহ আদম হাওয়ারে বানাবে, হাওয়ারে দিয়ে মানে ফল খাওয়াবে, ফল খাওয়ানোর পর একটা গন্ডগোল হবে, তারপরে আদম হাওয়ারে জান্নাত থেকে বহিষ্কার করা হবে, পৃথিবীতে আসবে, পৃথিবীতে মানব প্রজাতি হবে, তারপরে মুসা আলাইহিস সালাম আসবে, মুসা আলাইহিস সালামের উপরে যেই কিতাব অবতীর্ণ হবে সেটা কিন্তু আদমের জন্মের চল্লিশ বছর আগে আল্লাহ পাক লিখে রাখছে।
তাহলে আপনি মানে মজার ব্যাপারটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার ব্যাপারটা অনেকটা ব্যাপারটা এমনই।
মজার ব্যাপারটা বুঝতে পারছেন?
এবং আরেকটা কথা আছে যে আহ, আমাদের কোরআন শরীফ আহ, লাহ মাহফুজে সংরক্ষিত আছে আহ, অনেক আগে থেকেই, মানে সবকিছু আগে থেকেই প্ল্যান করা।
হুম
তাহলে তো ওই আম, আদমের দোষ, আদম আলাইহিস সালামের দোষ দেওয়া যায় না, হাওয়া সালামের দোষ দেওয়া যায় না যে কেন গন্দম খাইলা, কেন এদের শাস্তি দিয়া পৃথিবীতে পাঠাইছে, এটা এ- এ- এত সবের দরকার ছিল না।
হুম হুম হুম
এটা তো অনেকটা দেখা যায় প্রি প্ল্যান, প্ল্যান করাই কাজটা যেটা যেটা হয়েছে।
প্ল্যান করা জিনিস। হুম
হ্যাঁ, যেটা ওই আম, আহ, ইবলিশ শয়তানের দোষ দিই আমরা, তো সে তো শয়তান দিয়ে করানো হয়েছে কাজটা, তাই না?
হুম ঠিক বলেছেন বলছেন ভাই।
আর আরেকটা বিষয় আছে যে আমার আমার আহ, ও,
আপনাকে আমি একটা আপনাকে আমি একটা জিনিস, একটা লেখা পড়তে বলবো, শয়তানের জবানবন্দি নামক একটা লেখা আছে আরজ আলী মাতব্বরের, এই লেখাটা আপনি একটু পড়েন ভাই।
আ- আসিফ ভাই, হ্যাঁ, ওই ও- ওই লেখাটা আমি পড়ছি, ওই লেখাটা আমি পড়ছি পুরা বইটাই।
আচ্ছা আচ্ছা
আমি এখানে আরেকটা কথা বলি যে আহ, ওই কালকে যে শিশু সন্তানটা অন্য ধর্মে জন্মাবে, ধরেন হিন্দু ধর্ম বা আহ, বৌদ্ধ ধর্ম, যে সন্তানটা জন্মাবে তার তো, সে তো জানে না সে কোথায় জন্মাইতেছে। এবং আহ, আমাদের ধর্মে বলা হয়েছে যে প্রত্যেকটা সন্তান মুসলমান হয়ে জন্মায়, পরবর্তীতে সে আহ, হিন্দু বা খ্রিস্টান যাই হয়। তা এখন যদি আহ, যে সন্তানটা কালকে জন্মাবে সে তো তার বাবার ধর্মই পালন করবে, তাই না?
হুম
জন্ম হইয়া যেটা আমরা দেখি আমাদের সংস্কারে আমাদের রক্তে ঢুকে যায়, আহ, বাবার ধর্মটাই সত্য।
হুম
এবং আহ, আমি মুসলমান ঘরে জন্মাইছি কারণে হয়ে আমি মুসলমান হয়েছি।
হুম
এখন যদি আমি আহ ইংল্যান্ডে, আমেরিকায় বা কোনো অন্য ধর্মে জন্মাইতাম, আমি কিন্তু তাই হইতাম, আমি কিন্তু চেঞ্জ হইতে পারতাম না। কারণ পৃথিবীতে আহ, ধরেন যদি আহ হাজার তিনশোটা ধর্ম থাকে, আমি চার হাজার তিনশোটা ধর্ম বিশ্লেষণ করে তারপরে একটা ধর্ম চুজ করব, সেই ক্ষমতা আমার নাই।
হুম ঠিক বলছেন।
আমি মুসলমান ধর্ম ধর্মে জন্মাইছি বিধায় আমি হয়তো কোরআন শরীফ পড়ছি, আমি হাদিস কিছু জানি, আমি আহ, এই সম্বন্ধে ভালো জানি।
হুম
আমি কিন্তু হিন্দু ধর্মেরও ভালো জানি না, আমি কিন্তু খ্রিস্টান ধর্মেরও ভালো জানি না। আমি যে তার আরেকটা ধর্ম চেঞ্জ করে সঠিক ধর্ম বাছাই করব, সেই ক্ষমতাটা কিন্তু এত অল্প সময়, অল্প বয়সে, অল্প জ্ঞান নিয়ে আমাদের কিন্তু হয় না সাধারণত।
হুম হুম
তো এখন আমার প্রশ্ন হইতাছে, যে লোকটা কালকা হিন্দু ধর্মে জন্মাবে, আহ, আমাদের আহ, ইসলাম ধর্ম মতে তার আহ, আহ, জাহান্নাম, তার কোনোভাবে সে যদি সারা জীবন ভালো কাজও করে যায় তাহলেও সে জান্নাত পাবে না।
হুম
যে কোনো সে যদি সারা জীবন কোনো আহ, পাপ কাজ না করে, মানুষের উপকার করে, আহ, সে তারপরেও সে জাহান্নাম।
হুম
ইভেন এখানে আরেকটা কথা আছে যে যদি মুসলমান ধর্মে থাকেও কেউ যদি গুনাহের কাজ করে, আহ, জেনা করে, ব্যভিচার করে, এবং আহ, শেষ সময়ে যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে মারা যেতে পারে, আহ, কিংবা আহ, কোন একদিন সে এটা যদি নাও পড়তে পারে, কোন একদিন সে তার শাস্তি শেষ হইলে তারপর সে বেহেশতে যেতে পারবে, এরকম কথা আছে।
তার মনে যদি বিন্দু মাত্র তিল পরিমাণ ঈমান থাকে আল্লাহর প্রতি, তাহলেও সে এক সময় না এক সময় জান্নাতে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল উম্মত বেহেশতে যাওয়ার পরে অন্য নবীর উম্মতরা বেহেশতে যাবে, এবং আমাদের নবীও আমাদের রেখে বেহেশতে যাবে না, এরকম আর কি।
না না, অন্য নবীর উম্মতরা যাবে, অন্য নবীর উম্মতরা যাবে আগের সময়ের, কিন্তু মোহাম্মদের পরে কিন্তু অন্য নবীরা, অন্য নবীর উম্মতরা আর বেহেশতে যাবে না ভাই।
অন্য নবীর উম্মতের। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমার কথা হইতেছে যে আল্লাহ তাআলা অন্য ধর্মের লোকদের সৃষ্টি করতেছে এবং এদের জান কবজও আল্লাহ তাআলাই হুকুমে হইতাছে। আজরাইল আলাইহিস সালাম এদের জানও কিন্তু আল্লাহ তাআলার হুকুমে হইতাছে। তো সবকিছু আল্লাহ তাআলার হুকুমে হইতাছে। আল্লাহ তাআলা চাইলেই তো সকল ধর্মের মানুষকে এক ধর্মে নিয়ে আসতে পারি, মুসলমান ধর্মে নিয়ে আসতে পারি। এত ধর্মের তো দরকার ছিল না।
হুম হুম
আর এত ধর্ম থাকার পরে যদি অপশন থাকতো যে তারা যদি আহ কোনো না কোনো ওয়েতে বেহেশতে যাবে, তা আমি তো তাদের বেহেশতে যাওয়ার কোনো ওয়ে দেখতেছি না। এবং আমরা মুসলমান হয়েও তো অনেক পাপের কাজ করতেছি, মুসলমান হয়েও কি ভালো কাজ করতেছি?
হুম
এখানে তো অনেক অপরাধ করতেছি, পাপের কাজ করতেছি, কিন্তু তারপর আমরা বেহেশতে যাব, তারা যাবে না।
হুম
এই জিনিসটা আমার কাছে আহ মানে
কিন্তু ভাই হ্যাঁ, একটা জিনিস ভালো বলেছেন, কিন্তু একটা জিনিস ভেবে দেখেন যে আপনি কিন্তু কখনো হিন্দু ধর্মগ্রন্থ পড়েও দেখেন নাই, বা যারা হচ্ছে কি সাধারণ মুসলমানরা আছে তারা কিন্তু ইহুদি ধর্মগ্রন্থ বা খ্রিস্টান ধর্মগ্রন্থ কখনো পড়ে দেখে নাই। তাহলে তারা তো জানায় জানবেই না যে ওইটা সত্য নাকি তারটা সত্য নাকি ওইটা সত্য, এটা কিভাবে জানবে?
না,
সাধারণত তো মানুষজন পড়ে দেখে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আসলে আমি আমি তো এত ধর্মগ্রন্থ পড়েও দেখি না, তাহলে আমি কিভাবে সিদ্ধান্ত নিব? এবং তারাই তারাও তো একটা হিন্দু লোকও তো কোরআন শরীফ পড়ে দেখে না, বা দেখার এটা প্রয়োজন মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হিন্দুও তো পড়ে দেখে। হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে সাধারণত পড়ে দেখে না তো কেউ।
হ্যাঁ, সে সে যদি পড়েই না দেখে, আর দেখলেও শতকরা ধরেন একজন দেখে, দুইজন দেখে, আর নিরানব্বই জন আটানব্বই জন তা দেখে না, তো তারা কিভাবে আসবে?
হম, এবং যেই দুইজন পড়ে দেখে, যে দুইজন পড়ে তারাও কিন্তু অবিশ্বাস নিয়ে পড়ে।
বলে কি তারা আসলেও দেখে না।
অবিশ্বাস নিয়ে পড়লে কিন্তু ভাই কেউ মানে ইয়া হবে না, লাভ হবে না, তারা কিন্তু আর কনভার্ট হবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার লাইফে আমি এক খ্রিস্টানের সাথে আমার পরিচয় ছিল, আমার এক বন্ধু ছিল, তো ওর সাথে আমি এই বিষয়ে অনেক আলোচনা করছি। তো অনেক আমি ওর রিকোয়েস্ট করছি যে আমাদের ধর্মে চলে আসতে, তো সে কখনই রাজি না, মানে কিছুতেই রাজি না সে আমাদের ধর্মে আসবে।
হুম
আমি অনেক বুঝাইলাম যে ঈসা আলাইহিস সালাম আমাদের এক নবী, এক সময় আমরা মানি, এই ব্যাপারগুলি আমরা শুধু মানি না। তো অনেক বুঝানোর পরও সে আসবে না। তো একটা জিনিস দেখলাম যে এত মানুষ পৃথিবীতে মুসলমানের চাইতে সবচেয়ে বেশি হচ্ছে খ্রিস্টান, তারপর মুসলমান বা অন্য অন্য ধর্মের অনেক লোক আছে। তো এই এত লোকগুলি সব জাহান্নামে যাবে, শুধু আহ মানে আমরাই শুধু জান্নাতে যাবো, তাও অনেক সময় নিয়ে অনেক।
হুম তাও তাও ভাই মুসলমানদের ভিতরে তিয়াত্তরটা তিয়াত্তরটা ভাগ হবে, তিয়াত্তরটা ভাগের ভিতরে একটা মাত্র ভাগ হচ্ছে গিয়ে জান্নাতে যাবে।
তাহলে তো এমন যদি হয় তাহলে তো আমাদের জান্নাতে যাওয়ার আহ মানে সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ। আর আমরা তো ধরেন এমন একটা সময় আইসা জন্মাইছি যেখানে চারদিকে শুধু আলো আর আলো, মানে পাপের রাজ্য বলতে গেলে, যে যেদিক তাকাই যা করি তাতেই পাপ।
হুম
আজকাল তাকাইলে পাপ, খাইলে পাপ, ঘুমাইলে পাপ, রাস্তায় গেলে পাপ, মানে পাপ আর পাপ। ইভেন এমন বলা হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি এক ওয়াক্ত নামাজ কাজা হয়, দুই লক্ষ অষ্টাশি হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
হুম
তো এই যে ভয়, এই যে পাপ মানে আমাদের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, তো আমরা তো এখানে শান্তি পেতেছি না, শান্তিতে জীবনযাপন করতে পারতেছি না। যে প্রতি পদক্ষেপে বা প্রতি মানে একটা আহ কেমন বলা চলে একটা জেলখানায় আছি, মানে বন্দি, বন্দি একটা জেলখানার মতো।
আতঙ্ক সৃষ্টি করে রাখছে। হ্যাঁ, আতঙ্ক সৃষ্টি করে রাখছে। হ্যাঁ,
হ্যাঁ, মানে আমাদেরকে আহ সৃষ্টি করছে, আমরা এখন মানে শুধু আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আর কোনো ওয়ে নাই কা, এরকম বলা হয়েছে যে সারাক্ষণ তার ইবাদত করো।
কৃতদাস হিসেবে আপনারা হচ্ছেন কৃতদাস, কৃতদাসের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারগুলি আসলে আহ প্রশ্ন করা যাবে না, মানে এই ব্যাপারগুলি সম্বন্ধে জানতেও চাওয়া যাবে না, প্রশ্ন করা যাবে না। এক মানে এক এত সেন্সিটিভ বিষয়গুলি যে একটা বিষয় নিয়ে যদি জানতে চায় তাহলে ইমান নড়বড় হয়ে যাবে, থাকবে না, মানে ইমানটা আহ, মানে স্ট্রং রইলো না।
হুম হুম হুম
কিন্তু এটাও আসিফ ভাই খুঁজে পায় না যে কি করলে ইমানটা থাকবে, মানে কতটুকু চিন্তা করলে ইমানটা থাকবে, কতটুকু করলে থাকবে না, কার থাকতাছে কার থাকতাছে না। একটা হুজুরেরই কি ইমান থাকতাছে, বা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কি ইমান থাকতাছে, সেখানেও কোনো গ্যারান্টি নাই। মানে আমাদের আহ, সৎ কাজ, নামাজ রোজা পড়ার পরও যে কোনো এমন কোনো গ্যারান্টি আছে যে বেহেশতে যাওয়ার কোনো গ্যারান্টি আছে, সেটাও কিন্তু ওইভাবে নাই, যে এরকম কোনো গ্যারান্টি কোনো কেউই বলতে পারতেছে না যে।
হুম হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা হচ্ছে একজন স্বেচ্ছাচারী। আল্লাহ তাআলা এটা নিজেই বলছে যে আচ্ছা আল্লাহ তাআলা স্বেচ্ছাচারী, সে যা ইচ্ছা তাই করে। এখন আপনারা ধরেন ভালো লাগলো না, আপনারা দিল, আপনি অনেক ভালো কাজ করার পরেও দিল জাহান্নামে। হ্যালো,
হ্যাঁ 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 হ্যাঁ, কথা শুনতেছি।
এই যে আপনি ধরেন সারা জীবন নামাজ রোজা করলেন, কিন্তু আল্লাহ তাআলার মনে হইলো যে আপনার আল্লাহর পছন্দ হইলো না, দিল জাহান্নামে ঠেলা। এতে কিছু বলার নাই বা করার নাই, কারণ এখানে তো কোনো ট্রান্সপারেন্সি নাই, এই বিচারে তো কোনো ট্রান্সপারেন্সি নাই যে এই যে একটা নিয়ম কানুন থাকবে, এই নিয়মের ভিতর দিয়ে, এই আইনের ভিতর দিয়ে আপনারা বিচার করবে, কোনো নিয়মই নাই।
হ্যাঁ,
আল্লাহর যেটা ইচ্ছা সেটা করবে। তাহলে কেমনে হইলো ভাই?
আর আমি একটা জিনিস দেখতেছি, যারা আহ, কম জানে এই সম্বন্ধে তারা মানে একতরফা ধর্ম পালন করতেছে, একতরফা আহ, আমাদের ধর্মে। তো আমার আহ, মা দেখি খুব নামাজ পড়ে, এত নামাজ পড়ে যে সে সারাক্ষণই নামাজ পড়ে পড়ে কাটায় দেয়, দিনে রাত্রে আহ, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, এর বাইরেও প্রচুর নামাজ পড়ে, এশরাকের নামাজ, আউবিনের নামাজ, আহ, তারপর মানে এই টাইপের অনেক নামাজ পড়ে।
হুম
তো এরা দেখা যায় কি যে একটা জিনিস পাওয়ার আশাই তো, যে বেহেশত পাওয়ার আশাই তো করতেছে, তাই না?
হুম হুম
পৃথিবীটা আহ, পৃথিবীর সময়গুলি পার হয়ে যায়, কিন্তু তাও কিন্তু কোনো গ্যারান্টি পাইতেছে না যে হ্যাঁ সে বেহেশতে পাবে, এরকম গ্যারান্টিও সে পাইতেছে না।
হুম
আমি একটা আহ, আসিফ ভাই আহ, মনে কিছু করেন, আমি একটা নিজে নিজে একটা চিন্তা করছিলাম কেমন, যে যদি এমন একটা সিস্টেম থাকতো যে ধরেন হাতের মধ্যে পাঁচটা লাইট থাকবে, আহ, মানে ন্যাচারালি মানুষের জন্ম হওয়ার পরে পাঁচটা লাইট থাকবে, সে যদি আহ, ধরেন আহ, আহ, ভালো কাজ করছে, আহ, সওয়াবের কাজ করছে, তখন লাইটগুলি আহ, সবুজ হয়ে যাবে, আর যদি পাপের কাজ করছে বেশি তাহলে লাইটগুলি লাল হয়ে যাবে। যদি এরকম একটা চিহ্ন থাকতো যে সে বুঝতে পারতো যে আমি আহ, ধরেন পাঁচটার মধ্যে তিনটা সবুজ হইলেও সে জান্নাতে যেতে পারবে, মানে বেশিরভাগ, কারণ আহ, ম- মৃত্যুর পর তো আহ, কেয়ামত আহ, আহ, মিজান হাসর এগুলো আছে, তো দাঁড়িপাল্লায় যখন তার সওয়াবের কাজ বেশি হবে তখন সে জান্নাতি।
হুম
তো এরকম যদি সে বুঝতে পারতো যে তার সওয়াবের কাজ পৃথিবীতে বেশি, তাহলে সে একটু নিশ্চিন্তে মরতে পারতো।
হুম।
আর এখন তো সে বুঝতে পারতেছে না সে মৃত্যুর পর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এবং যদি দেখতো যে তার হাতে লাইট গিলে লাল হয়ে গেছে, সে হয়তো তখন মসজিদে নামাজ টামাজ পড়তে বেশি নামাজ পড়তে পারতো, এবং তারপর সে লাইট গিলে একটু সবুজ সবুজ করে তখন সে আহ মারা গেল, তার একটু শান্তি পেত।
একটু ভালো কাজ করতো।
তো এখানে সে যে মারা যাবে সেই শান্তিটা সে কিন্তু পাইতেছে না, যে আমি জান্নাতে যেতেছি না জাহান্নামে যেতেছি, সেই কোনো গ্যারান্টি সে পাইতেছে না। কিন্তু নামাজ পড়তেছে বা যতটুকু তার নামাজটা কবুল হইতেছে কি হইতেছে না সেই বিষয়টা সে বুঝতেছে না, তাই না?
হুম। ঠিক ঠিকই বলছেন ভাই, এর মা- ব্যাপারটা মজার হয়তো, ভিডিও গেমের মতো হইতো তাহলে, ওই যে লাইফ লাইন থাকে সেগুলা মানে ইয়া হয়ে যায়, মানে আমরা-
না কিছু একটা কোনো একটা আমি জাস্ট এটা আমার নিজস্ব একটা অপিনিয়ন, কিছু একটা যদি এরকম থাকতো আর কি, তাহলে ভালো হইতো যে আমরা ওইভাবে একটা নিশ্চয়তা পাইতাম যে আমরা ওই লোকটা পাপী, ওই লোকটা ধারে কাছে যাইস না, ওই লোকটা ভালো লোক, ওই লোকটা ধারে কাছে যাইস।
আচ্ছা আচ্ছা। হুম
তাহলে এতে বোঝা যেত যে অন্য ধর্মের লোকগুলো এরা কি পাপী নাকি এরা ভালো ভালো লোক, ভালো কাজ করতেছে, একটা নির্দেশনা পাওয়া যেত আর কি, এরকম একটা কিছু থাকলে।
হুম হুম
তো আজকে যদি আমি নামাজ পড়তে যাই, আমার কিন্তু কেউ দুশো টাকা দিতেছে না, যদি দুশো টাকা দিত তাহলে দেখা যেত লাইন ধরে মানুষ নামাজ পড়তে যেত। আর ইভেন আজকে যদি আমি আহ আল্লাহর একটা গালি দিতেছি, তাও কিন্তু আমার কোনো ক্ষতি হইতেছে না, মানে মানে আমরা তাৎক্ষণিক কোনো ফল পাইতেছি না, যার কারণে আমরা ধর্মটারেও মানে আহ অনেকে অন্যভাবেই দেখতেছি যে তাৎক্ষণিক কোনো ফল নাই বা আমাদের সওয়াব হইতেছে না পাপ হইতেছে, এগুলিও বুঝি না।
হুম হুম
তাতে কি আমরা কোনটা বুঝি যে নিজের মন দিয়া নিজের বিশ্বাস দিয়া যে আমি ভালো আছি, আমি তো এই কাজগুলি কিন্তু অন্য ধর্মের লোকেরও করতেছে। যে সে আমি বাইরের দেশে থেকে আসছি অনেক বছর, তো ওইখানে দেখছি আসিফ ভাই রাত তিনটা বাজেও রেড সিগন্যাল পড়ছে, আমার বস আমাকে নিয়ে রাস্তা দাঁড়ায় গেছে ফাঁকা শুনশান রাস্তায়।
হুম হুম
সে আমি বললাম যে আপনি, আমার বসকে জিজ্ঞেস করলাম যে এখানে তো কেউ নাই, যেতে পারি তো আমরা।
হুম
তো সে বললো না, নিয়ম ভাঙা যাবে না।
হুম হুম
আর আমরা আমরা এখানে আমরা কিন্তু মুসলিম কান্ট্রি বাংলাদেশ কিংবা এশিয়ার যে কান্ট্রি গুলো আছে, আমরা কিন্তু সামনে পুলিশ দাঁড়াইছে তাও কিন্তু ফাঁকি দিই বা চুরি করে চলে যায় বা সিগন্যাল মানি না।
হুম হুম
তো দেখা যায় শুধু এটা সিগন্যালের বিষয় না, সব ক্ষেত্রে আমি দেখছি ওরা যেটা বলে সেটাই করে, আর আমরা মানে সেটাই করি যেটা বলি না, মানে যেটা বলি সেটা করি না, এরকম করি আমরা।
হুম
মানে আমরা এই ধোঁকাবাজিটা বেশি করতেছি মুসলমান হইয়া, কিন্তু ওরা অন্য সবগুলি কাজই করতেছে ভালো, কিন্তু শুধু ওদের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলিম না ওরা আর কি, এই এই কথাটা পড়ে না।
হুম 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 হুম
তো এই বিষয়গুলি অনেক প্রশ্ন মাঝে মাঝে মনে আসে, কিন্তু এগুলো আহ আমি বাইরের দেশেও হুজুর মুফতি মুফতি না ঠিক, যারা তাবলিগ করে জামাত করে এদের কাছে আমি জিজ্ঞেস করছি, তো জিজ্ঞেস করে আমি তাদের কাছে একটু খারাপ হয়ে গেছি যে আপনি মনে এইসব প্রশ্ন আসে কেন, যে আপনি হয়তো খারাপ চিন্তা করেন বা এইসব প্রশ্ন আনতে পারবেন না, তো এইসব প্রশ্ন করা যায় না, যার কারণে আজকে আপনার সাথে এই প্রশ্নটা শেয়ার করলাম।
হুম হুম। কিন্তু প্রশ্ন আসাটা তো ভাই ভালো, প্রশ্ন আসাটা তো ভাই মানুষের মনে প্রশ্ন আসাটা তো ভালো জিনিস, এটা তো কোনো খারাপ কিছু না। মানুষের মাথা যখন আহ, কাজ করবে তখন তো প্রশ্ন আসবেই, মানুষ যখন মানে চিন্তা ভাবনা করবে তখন তো প্রশ্ন আসবে।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা কিন্তু দুনিয়াতে আসিফ ভাই সুখে থাকি না পুরা সময়টা। যেমন ধরেন আমরা যে জীবনযাপন করতেছি, আপনি যাকে জিজ্ঞেস করে দেখবেন যে সে আপনি কেমন আছেন বা এত বছর লাইফ কাটাইছেন, সুখে কাটাইছেন না দুঃখে কাটাইছেন, তো সে বলবে না আমি বেশিরভাগ সময় দুঃখে কাটাইছি, কষ্টে কাটাইছি। যে কোনো অবস্থাতে আমরা শারীরিক অসুস্থতা, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, তো এত পৃথিবীতে এসে এত কষ্ট কষ্ট বিষ্ট করে যে জীবনযাপন করে কাটা যায়, তারও নিশ্চয়তা নাই যে সে পরবর্তীতে মৃত্যুর পরে সে বেহেশতে যাবে। তো বেহেশতের ব্যাপারটা মানে একটা কেমন হয়ে গেছে যে বেহেশতের আশায় কিন্তু আমরা জীবনযাপন করতেছি লাইফটারে প্রায় বেশি মানে বেশি সময়টাই আমরা যারা নামাজ টামাজ, যারা একটু বেশি নামাজ টামাজ পড়ি তারা বেশিরভাগ সময়টাই আহ এইভাবেই কাটাই দিই।
হুম
কারণ আমরা ওই সুন্নতি লেবাস করার চেষ্টা করি, সুন্নতি আচরণগুলি করার চেষ্টা করি, আহ জীবনযাপনে খাওয়া দাওয়া, টয়লেটে যাওয়া, ঘুমানো বা লোকের দেখলে আচরণ করা, সবগুলি আমরা মুসলিম যারা আছি, মুমিন যারা আছি, ধর্ম অনুসারী করার চেষ্টা করি। লাইফের কিন্তু একটা বড় অংশ আমরা এইভাবে কাটাই দিই, কিন্তু তারপরও নিশ্চয়তা নাই যে আমরা মৃত্যুর পরে আমরা বেহেশত পাবো। বেহেশত পাইলেও সেটা যে কত দূরে এবং এত শাস্তির বিধান রেখে রাখছে, তো সেটি ওগুলি শুনলে তখন আর শান্তি লাগে না, জীবনযাপন করতে ভয় লাগে, বেঁচে থাকতে ভয় লাগে, এরকম।
হুম হুম এই যে ভীতি ভীতি তৈরি করে এবং লোভ দেখাই তো আসলে ধর্মগুলো টিকে আছে। আপনারে আপনাদেরকে ভয় দেখায়, লোভ দেখায়, এগুলোই তো ধর্মের চালিকা শক্তি। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো ভাই। আপনার আপনাকে তাহলে এখন বিদায় জানাই, আমিও শেষ করে দিব লাইভটা।
আচ্ছা
অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আপনাকে, এবং আপনার বাচ্চাটাকে অনেক শুভকামনা বাচ্চাটার জন্য। ভালো থাকবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
Bye bye.